Hello friends, good morning. তো আজকে আমি অনেস্ট morning routine share করবো। আমি মর্নিংয়ে কী কী করি। সবার প্রথমে একটু বাইরেটা ঘুরে আসি, ঘুম থেকে উঠেই তারপরে বাইরের একটু পরিবেশটা একটু লক্ষ্য করি। আর সকালবেলা উঠে আমি ঠাকুরের একটু নাম নিই। তোমরা কে নাও জানি না, বাট আমি নিই। একটা শ্লোক আমি বলি, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ, জয় রাধে কৃষ্ণ। তারপরে আমি আমার দিন শুরু করি। তো দেখা হয়ে গেল বাইরেটা। এবার এবার আমার মর্নিং রুটিনটা তোমাদের কাছে আস্তে আস্তে শেয়ার করছি। তো এই বাইরের থেকে ঘুরে এসে তারপরে আমি চলে যাই ব্রাশ করতে। তো একটু ঘুম ঘুম থাকে, ব্রাশ করি। ব্রাশ করার পরে আমার একটা অভ্যাস আছে জল খাওয়া। তো আমি এক গ্লাস মতো জল খাই সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করার পরে। তারপরে আমি আমার বিছানা যা আছে সেগুলো গুছাই। বিছানা গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপরে আমি চলে যাই চা করতে। এই সকালবেলার এই একটা বদ অভ্যাসই বলবো, কারণ আমি দুধ চা খাই। আর দেখো দুধটাতে কি সুন্দর সর উঠেছে। তো আমি সকালবেলা দুধ চা খেতে পছন্দ করি, না হলে আমার ভালোই লাগে না। অনেকে হয়তো অনেক বল বলবে অনেকে যে দুধ চা খাওয়া ভালো না। হ্যাঁ, আমি জানি ভালো না, বাট <laughs> কিছু কিছু জিনিস মানে খেতে না পারলে ভালো লাগে না। তো সকালবেলা আমি একটু দুধ চা খাই। তো দেখো আমি চা বানাচ্ছি তোমাদের, তো পুরো চায়ের ভিডিওটা দেখাচ্ছি। তো চিনি চা পাতা দিয়ে চাটাকে করছি। আর সকালবেলা আমার morning routine বলতে এগুলোই থাকে। আমি একদম অনেস্ট morning routine তোমাদের দেখাচ্ছি, আমি যা যা করি তোমাদের বলছি। তো ব্লগ করা হয় না, তো সবাই দেখছি ব্লগ করছে, তো আমিও ট্রাই করব এখন থেকে তোমাদের নিয়মিত ব্লগ করার জন্য। কখনো morning routine, কখনো সারাদিন কি করি সেটা, আবার কখনো নানান রকমের রান্নার ভিডিও তো তোমরা দেখেই থাকো, রান্নার রেসিপিও আমি তোমাদের দেখাবো। তো চাটা হচ্ছে, আস্তে আস্তে চাটা হবে। তো সকালবেলা আমি একটু দুধ চা খাই, সাথে একটু আদাও দেই, ভালো লাগে। আদা দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা কি করো সকালে অবশ্যই কিন্তু জানাবে। তারপরে আমি চলে যাই আমার ফেভারিট একটা ডায়েরি, সেই ডায়েরিতে আমি কিছু সারাদিনে কি কি করব, মানে এটা আমার অনেক দিনেরই অভ্যাস, আমি কি করব সেটা টু do list হিসাবে আমি লিখি যে সারাদিন আমি কি কি করব। দেখো আমি যা সত্যি তোমাদের তাই বলছি, কেউ কিন্তু এতটাও অনেস্টলি বলে না। তো আমি সারাদিন কি করব, কি প্রয়োজনীয় জিনিস সেটা আমি লিখে রাখি। তাহলে কি হয় বলো তো, কাজ সারাদিনের কাজ করতে সুবিধে হয় যে কী কী ইম্পর্টেন্ট কাজ রয়েছে। তারপরে একটু পড়াশোনা করি, যেটা অভ্যেস, পড়াশোনা করি। তারপরে তোমাদের সামনে একটু সেলফি নিচ্ছি। তো আমি তো এখন কি কি করি সেটা বললাম, তো তোমাদের সামনে একটু সেলফি নিয়ে দেখাচ্ছি। তো আমার ভ্লগ কি করে করে জানি না, মানে আমি ফার্স্ট টাইম করছি। আরেকবার করেছিলাম বহু আগে, তো সেটা অতটা ভালো হয়নি। তো চেষ্টা করব এরকম করে রোজ লং ভিডিও দেওয়ার। তো সারাদিনে কি কি করি সেটাও আমি তোমাদের সাথে তুলে ধরবো। আর তোমাদের একটা কথা বলি, আমার সময় হয়ে ওঠে না সব সময় ভিডিও দেওয়ার, তবে শর্টস ভিডিওগুলো বেশি দেই আমি, রিল ভিডিও যেগুলোকে বলে ওগুলোই বেশি দেই। তো রিল ভিডিও দিলে নাকি এখন হচ্ছে না, তো বড় ভিডিও লং ভিডিও দিতে হবে। তাই চেষ্টা করছি আস্তে আস্তে কাজ করার। তোমরা পাশে থেকো আর ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো। টাটা!